বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। লিবাস ফ্যাশনের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দিল্লি বুটিক্সে আরেকটা নতুন কালেকশন দেখাবো। তিনটা কালার নিয়ে চলে আসলাম, খুবই চমৎকার একটা ডিজাইন। এটাও আমাদের নতুন কালেকশন। এগুলো হচ্ছে আপনার দুই হাজার পঁচিশ সালে ঈদের একেবারে আনকমন ড্রেস। এটা হচ্ছে আপনার পিওর জর্জেটের মধ্যে হবে। আমি ড্রেসগুলো দেখাই আপনাদেরকে কথা না বাড়িয়ে। এটা হচ্ছে আপনার জামাটা হবে রেডের মধ্যে হবে, আটে যেটা আর কি আপনার ম্যাজেন্ডা রেড যে কালারটা হয় আপনার। এই দেখেন, এটা হচ্ছে আপনার গলা কাজটা হবে, কতটা নিখুঁত পিটানো কাজ করা। যখন সামনে থেকে দেখবেন এই কাজটা, এ দেখেন, এটা হচ্ছে গলা কাজটা হবে অল ওভার কাজের উপরে স্টোনের ওয়ার্ক করা। দেখেন সুতার কাজের উপরে স্টোনের ওয়ার্ক করা, প্লাস হচ্ছে জরি সুতার তো কাজ থাকবেই এটা, ঠিক আছে। আর এটা সরুস্কি থাকবে, এটা সরুস্কি। বাট এই যে স্টোনটা, এটা কিন্তু ডায়মন্ড কাট স্টোন। আমি যদি আপনার কাছ থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন, এটা হচ্ছে ডায়মন্ড কাট স্টোনটা, ঠিক আছে। আর অল ওভার হচ্ছে আপনার এরকম গর্জিয়াস কালেকশন থাকবে, গর্জিয়াস কাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার দেখেন নিচে প্যানেলটা হবে এটা, ঠিক আছে। এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে মাল্টি কালার সুতা দিয়ে। দেখেন এখানে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এটা কতটা নিখুঁত পিটানো কাজ, একদম পিওর জর্জেট ওপরে, খুবই সফট একটা কাপড় এটা। যারা গরমে একটু আরামদায়ক কাপড় খুঁজতেছেন, এই ড্রেসটা কিন্তু সে আপু ভাইয়াদের জন্য। এটা হচ্ছে আপনার হাতাটা হবে, দেখেন এটা হচ্ছে হাতার ডিজাইনটা হবে। ওকে, এটা ওনাটা দেখো একটু, এটা হচ্ছে ওনাটা হবে। আর এইটা হচ্ছে আপনার সালোয়ার কাপড়টা হবে, সালোয়ার প্লাস ইনার কাপড় দেওয়া আছে, আপনাদের কোনো এক্সট্রা কোনো কাপড় কিনতে হবে না। এইটা হচ্ছে আপনার ওনাটা হবে, দেখেন পাঁচ হাতে ওনা হবে, বিশাল সাইজের। এগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেসে ওনা কিন্তু পাঁচ হাতে ওনা। দেখেন ওনার চারপাশে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা। এটা হচ্ছে সরোস্কি স্টোন দেওয়া অল ওভার, ঠিক আছে। ওকে, এটা তিনটা কালারে আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করতে পারেন। আর আমাদের চ্যানেল নতুন যারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক রাখবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। এটা হচ্ছে আপনার সি গ্রিনের মধ্যে হবে কালারটা। আর এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র তিন হাজার আটশো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। দেখেন এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা হবে অল ওভার কাজ করা, ঠিক আছে। মাত্র তিন হাজার আটশো পঞ্চাশ টাকা আপনারা এটা পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। এটা হচ্ছে আপনার হাতাটা হবে সেম ডিজাইন সেম কাজ, শুধু কালারটা চেঞ্জ হবে আপনার। ওকে, ওনাটা দেখো, এটা সালোয়ার প্লাস ইনার কাপড় ভিতর দেওয়া আছে, ঠিক আছে। এটা হচ্ছে ওনাটা হবে, এই দেখেন এটা হচ্ছে ওনাটা হবে, এটা হচ্ছে ওনাটা হবে, কাটোয়া করা আছে ওনাটা, ঠিক আছে। ওকে, এটা আরেকটা কালার হচ্ছে আপনার জাম কালারের মধ্যে হবে, যেটা বেগুনি টাইপের কালার আর কি, বেগুনি জাম যেটা বলে। তিন হাজার আটশো পঞ্চাশ টাকা এরকম একটা গর্জিয়াস কালেকশন পেয়ে যাচ্ছেন। এটা ভাবা যায় ঈদের উপলক্ষে এই ড্রেসগুলো কিন্তু এক একটা দেখবেন আপনি অন্যান্য যত বড় ব্র্যান্ডের শোরুমে যান না কেন, আপনি যে কোনো মার্কেটে যাবেন, এগুলো এক একটা হচ্ছে আপনার সাড়ে পাঁচ ছয় সাড়ে ছয় হাজার টাকা সেল করা হচ্ছে। বাট আমাদের শোরুমে এগুলো হচ্ছে আমরা হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র তিন হাজার আটশো পঞ্চাশ টাকা আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। দেখেন এটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা হবে, এটা হচ্ছে গলার ডিজাইনটা হবে, সেম ডিজাইন সেম কাজ, শুধু হচ্ছে কালারটা চেঞ্জ হবে আপনার, ঠিক আছে। ওনাটা দেখো, যার যে কালারটা পছন্দ আপনার দ্রুত অর্ডার করতে পারেন। এটা হচ্ছে আপনার ওনাটা হবে, এটা হচ্ছে ওনাটা হবে, এটা হচ্ছে ওনাটা হবে। দেখেন এগুলো হচ্ছে ঈদের সব থেকে আনকমন কালেকশন। এটা হচ্ছে সালোয়ার প্লাস সেমিজে কাপড়, মাত্র তিন হাজার আটশো পঞ্চাশ টাকা আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।